একদিন একটি খেলার মাঠে অনেকগুলি ছেলে খেলা করছিল। তারা নিজেরা ছোটাছুটি দৌড়াদৌড়ি করে খেলায় মত্ত ছিল। সেই খেলার মাঠের ধারেই একটি ছোট পুকুর ছিল। খেলতে খেলতে তারা দেখতে পেল পুকুরের জলে কয়েকটি ব্যাঙ ভাসছে। হঠাৎ একটি ছেলের মনে হলো, ওই ব্যাঙেদের উপরে যদি ইটের ঢেলা ছোড়া যায় তাহলে কিন্তু ব্যাঙগুলোকে বিরক্ত করে বেশ ভালো মজা হবে। সে তার মনের কথা অন্য ছেলেদেরকেও বলল। অন্য ছেলেগুলোও কিন্তু ব্যাপারটাকে বেশ মজার ছলেই নিয়ে নিল আর তারা হৈ হৈ করে সে কথা মেনে নিল। সবাই মিলে পুকুর পাড় থেকে ঢেলা জোগাড় করে নিয়ে চলে এলো। আর তারপর হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি পাপিয়া আবার একটি সুন্দর শিক্ষামূলক গল্প নিয়ে আর তার সাথে সুন্দর সুন্দর কিছু ভিডিও ক্লিপ নিয়ে। গল্পটা শুরু যখন করেছি তখন গল্পটা তো শেষ করবই, কিন্তু তার আগে যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য আমি পাপিয়া দুর্গাপুর ওয়েস্ট বেঙ্গল থেকে। আমি আমার জীবনে সুন্দর সুন্দর দিনের ভিডিও বানাতে ভালোবাসি আর সেই ভিডিওগুলোর সাথে সুন্দর সুন্দর গল্প বলতে ভালোবাসি আর সেগুলো তোমাদের মাঝে শেয়ার করতে ভালোবাসি। আর তোমরা যখন সেই সব ভিডিওগুলো দেখে লাইক করো, কমেন্ট করো আর ভালো ভালো কথা বলো, তখন আমার ভীষণ ভালো লাগে। আর সেই জন্যই এই ভিডিওগুলো দেখে অতি অবশ্যই লাইক কমেন্ট করতে হবে। একটা পুজোর নেমন্তন্ন বাড়ি ছিল, কিন্তু বাবারে যা গরম পড়েছে, সেই জন্য হালকা সাজুগুজু করে বেরিয়েছিলাম। কেমন পুজো, কি পুজো, কেন পুজো, সেসব নিয়ে কিন্তু অন্য ভিডিওতে চলে আসব। আর আজকে আজকে পুজোর বাড়িতে যাওয়ার ভিডিওর সাথে সাথে সুন্দর ওই শিক্ষামূলক গল্পটা শোনাই, কেমন? চলো গল্পের শেষে কি হয় সেটা জেনে নেওয়া যাক। ছেলেগুলো তো পুকুর পাড় থেকে ঢেলা জোগাড় করে নিয়ে এসে ব্যাঙেদের গায়ে তাক করে ছুঁড়ে ছুঁড়ে মারতে শুরু করলো। ব্যাঙগুলো ভয়ে পালাচ্ছে, এদিক ওদিক ছোটাছুটি করছে, তাদের গায়ে ব্যথা লাগছে, তারা জলের তলায় ডুবছে, কারুর কারুর তো জীবন প্রায় শেষেরই পথে। এদিকে ইটের ঢেলায় ব্যাঙগুলোর যে এই অবস্থা হচ্ছে, সেদিকে কিন্তু বাচ্চাদের কোনো ভ্রুক্ষেপই নেই। তারা ভারী মজা লাগছে তাদের, তারা মজা করেই চলেছে। তখন একটি বৃদ্ধ ব্যাঙ ছেলেগুলোকে ডেকে বলল, বাচ্চারা তোমরা তো অতি নিষ্ঠুর খেলায় মেতেছ। ঢেলা ছুঁড়ে মারাটা তোমাদের কাছে যেমন মজার হতে পারে, তেমনি আমাদের কাছে কিন্তু জীবন মরণ সমস্যা। আমাদের কাছে এটা কিন্তু অতি কষ্টের, এমনকি এগুলো আমাদের মৃত্যুর কারণও হয়ে দাঁড়াচ্ছে। তোমাদের নিছক মজা আমাদের জীবনে সাজা হয়ে দাঁড়িয়েছে, তোমাদের নিছক আনন্দ আমাদের দুঃখের কারণ হয়ে গিয়েছে, সেটা কি তোমরা বুঝতে পারছো না? বাচ্চারা কিন্তু তখন তাদের ভুল বুঝতে পারল। আমাদের বাস্তব জীবনেও কিন্তু এই ধরনের ঘটনা অনেক সময় অনিচ্ছাকৃতভাবে ঘটে যায়। আমাদের সবসময় খেয়াল রাখা উচিত আমাদের নিছক মজা অন্যের জীবনে যেন সাজা না হয়ে যায়, বা আমাদের নিছক আনন্দ অন্যের জীবনে যেন দুঃখের কারণ না হয়ে যায়। এদিকটা আমাদের সবসময় খেয়াল রাখা উচিত। আজকের এই শিক্ষামূলক গল্পটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা তো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপের সাথে সুন্দর সুন্দর গল্প নিয়ে চলে আসবো। আর আপাতত টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।